আপনারা দেখেছেন, ইতোমধ্যেই আমরা জানতে পেরেছি এই বৃহত্তর চট্টগ্রাম থেকে ইসকন সবচেয়ে বাংলাদেশের উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠনের নাম ইসকন। এই ইসকন তারা কি পরিমাণ তাদের স্পর্ধা, তারা সরকারের পুলিশ বাহিনী, সেনাবাহিনীর উপর তারা আক্রমণ করে বসেছে। হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, আমরা কওমি মাদ্রাসা, আমরা এদেশের মুসলমান, আমাদের আলিয়া কওমিয়ার কোনো পার্থক্য নাই। সমস্ত মুসলিম মুসলমানের পক্ষ থেকে আমরা এই তাফসির মাহফিল থেকে, ইসলামী মহাসম্মেলন থেকে আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, ইসকন নামে কোনো হিন্দুত্ববাদী, উগ্রবাদী, কোনো সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। জোরে বলেন ঠিক কিনা? এখনই তাদের রাস্তা বন্ধ করে দিতে হবে, কারণ তারা তাদের টার্গেট হলো ইসলাম ও মুসলমান এদেশ থেকে বিদায় করা। মুসলমানদের ভিতরে ঘাপটি মেরে থেকে আমাদের ভিতরে তারা নানা ধরনের ফাটল সৃষ্টি করতে চায়, আমাদের ঘরের সংবাদ দেশের বাহিরে তারা পাচার করতে চায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার মুসলমান ভাইরা, শুধু কি তাই মুসলমানদের মধ্যে এতটুকু করেই তারা ক্ষান্ত হয়েছে তা নয়, তারা আমাদের মাঝে একের পর এক বীজ বপন করেছে। কি করেছে? মুসলমানদেরকে তারা আলেমদের থেকে তারা পৃথক আর জুদা করে দিয়েছে। আপনারা জানেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, ইংরেজদেরকে যদি এদেশ থেকে বিতাড়িত করতে হয় তাহলে আমাদের একটা কাজ হলো, উল্লেখযোগ্য কাজ হলো সাধারণ পাবলিকের সাথে আলেমদেরকে, আলেমদের ইত্তেসাল করা, আলেমদের ইত্তেফাক ইত্তেহাদ তৈরি করে দেওয়া। এ কারণেই আপনার সেই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি সেই স্লোগানকে সামনে রেখে আজকে পাবলিকের সঙ্গে, জনগণের সঙ্গে সম্পর্ক করার জন্য, ইত্তেসাল, ইত্তেফাক, ইত্তেহাদ করার জন্য মাদ্রাসায়ে কওমিয়া প্রতিষ্ঠা লাভ করেছে। আমার বন্ধুরা, তালিবুল আলম ভাইরা, আমার চট্টগ্রামের বাবাজিরা, যুবক বন্ধুরা, আজকে তারা মাদ্রাসা ধ্বংস করার জন্য, ইসলাম ও মুসলমানদেরকে তারা চক্রান্ত করার জন্য আজকে দেখেন একের পর এক নানাভাবে মুসলমান মুসলমানের বিরুদ্ধে, পাগড়িওয়ালা পাগড়িওয়ালার বিরুদ্ধে, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে বিষোদাগার বক্তব্য এবং কি সাংবাদিক কনফারেন্স করে, সাংবাদিক সম্মেলন করে মুসলমানদের মধ্যে divided and rules, divided and পলিসির কাজ করতেছে। কথা বাস্তব না অবাস্তব? গুলি বন্ধ করতে হবে। তারা আমাদের মাঝে এভাবে একের পর এক তারা গ্রুপিং করার জন্য তারা চেষ্টা করতেছে।
শুধু তাই নয়, এভাবে তারা মুসলমানদের মধ্যে বিদ্বেষ ছড়ানোর জন্য, আপনারা জানেন যুগে যুগে যারাই এদেশের আজকে এদেশের স্বাধীনতার বাউন্ন বছর অতিক্রম করেছে, ক্ষমতা কোরআন ও সুন্নাহের আলোকে প্রকৃত এদেশের মানুষ সাম্যনীতি এবং সম্প্রীতির নীতি, এদেশের মানুষ সেই শান্তি এখনও পায় নাই। এদেশের মানুষের এমনভাবে তারা নিয়ে গেছে যে তারা তাদেরকে বুঝায়া জালেম গোষ্ঠী শাসক তারা এদেশের আলেম ওলামাকে তারা কারাগারে নিয়েছে এবং জেলে তারা তালাবদ্ধ করেছে। ঠিক না ঠিক? আলেমদেরকে কারাগারে, আলেমদেরকে তারা জেলের মধ্যে নিয়ে যায়। জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা হজরত, যারা দেশের সূর্য সন্তান, যারা মানুষকে রাহবারি করবে, উম্মতকে রাস্তা দেখাবে, জান্নাতের রাস্তায় পরিচালিত করবে, আলেম সমাজকে কারাগারের মধ্যে নিয়ে যাওয়া হলো। আজকের যে অতিথি মাহমুদুল হাসান গুনবী ভাই, আজকের আপনাদের প্রধান আকর্ষণ মুফতি হারুন ইজহার সাহেব, আজকের এই মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি হাবিবুর রহমান কাসেমি দামাত বারাকাতুহু আলিয়ার জামাতা, তিনি দীর্ঘদিন জেলখানার মধ্যে ছিলেন। কেন নিয়েছে? কারা তাদেরকে বুঝ দিল? আপনাদের বিবেক কখনো সাড়া দিছে? একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের আপনার হাতে কেমনে হাত কড়া পরায়? একজন মুসলমান আর একজনের মাজায় কিভাবে রশি লাগায়? একজন মুসলমান হয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামাদের কিভাবে জেলের মধ্যে তালাবদ্ধ করে, এটা কিভাবে সম্ভব? এই কাজগুলি হয়েছে কি হয় না? জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, এভাবে আপনার একের পর এক ফাটল সৃষ্টি করার জন্য তারা কাজ করেছে। এই জন্য ওলামা হজরতদের দুই নম্বর জিম্মাদারি হলো হেফাজতে দিন, দিনের হেফাজত। যখনই নাস্তিক বলাগার তারা এদেশের মধ্যে মুসলমানদের ইমান আমল নষ্ট করার চক্রান্ত করেছে, তখনই হেফাজত ইসলাম বাংলাদেশের আপনার তৎকালীন চেয়ারম্যান আল্লামা শাহ আহমদ শফি তিনি হুঙ্কার দিয়েছেন, সারা দেশকে ঢাকাকে দখলে নিয়েছেন। যে নাস্তিক বলাগার যারা ইসলামের ক্ষতি করতে চায়, মুসলমানদের দুশ্মন, দেশ ও দশ আর জাতির দুশ্মন, তাদের পক্ষে কথা বলা যাবে না, কথা বলতে হবে মুসলমানদের পক্ষে। এদেশ কোরআনের দেশ, এদেশ মুসলমানের দেশ, এদেশ পীর আউলিয়া একরাম উলামা মাশায়েখের দেশ। কথা বলেন ঠিক কি ঠিক না? তিন নম্বর উলামা হজরতদের জিম্মাদারি হলো ইশাআতে দিন, দিনের প্রসার প্রসার। আমার বন্ধুরা, এই ইশাআতে দিন, দিনের প্রসার প্রসার করার লক্ষ্যেই এত মাদ্রাসা, এত মাসাজিদ, এত দাওয়াতের মেহনত, তালিমের মেহনত, তাজকিয়ার মেহনত, তাজকিয়া আত্মশুদ্ধি, তাসাউফ এবং আপনার তাজকিয়া ইলমি সিয়াসাত ও জেহাদের মেহনত এ কারণেই চলতেছে, এ কারণেই চলতেছে যে ইশাআতে দিন, দিনের প্রসার প্রসার। আমার কথা সংক্ষেপ এবং শেষের দিকেই। এ কারণেই আপনার সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবী বললে ভুল হবে না, আজকে ওলামা হজরতের নেতৃত্ব দিচ্ছেন এই চট্টগ্রামের ওলামা একরাম। চট্টগ্রামের ওলামা একরাম পৃথিবীর নেতৃত্ব দিচ্ছেন। ওলামা আপনার কি বলে এই পাবলিক জনসমাজের উম্মতে মুহাম্মাদের ইমান হেফাজতের, এলেম হেফাজতের নেতৃত্ব দিচ্ছেন। এজন্য আসুন ওলামা হজরতের সঙ্গে থাকব। আমাদের একটা কাজ হলো আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করায়া হক্কানি আলেমে রব্বানি বানাবো। দুই নম্বর কাজ হলো আমরা এই মাদ্রাসা মুফতি মাসুদুর রহমান চৌধুরী সাহেব, এই মাদ্রাসার জিম্মাদার সাহেব, নায়েবে মুহতামিম সাহেব, উনি প্রেশান কিভাবে এখানে বাচ্চারা থাকবে, লেখাপড়া করবে, খাওয়া দাওয়া করবে, মাদ্রাসার বিল্ডিং কেমন হবে, সব সময় তিনার ভিতরে তড়প, এই ব্যথা তিনার ভিতরে কাজ করতেছে। এ কারণে আসুন আমরা সকলে ঝাঁপিয়ে পড়ি এই বাগানে। আমরা যদি প্রতিষ্ঠানের জন্য ঝাঁপিয়ে পড়ি, এখানে আমরা ছেলে মেয়েদেরকে দিব, সন্তানদেরকে দিব। দুই নম্বর আমরা সার্বিক সহযোগিতা করব। এই মাদ্রাসা আরও বড় হবে, মেহলের মতো হবে, হাটহাজারীর মতো হবে, নাজিরহাটের মতো হবে, নানুপুরের মতো হবে, পটিয়াজিরির মতো হবে ইনশা আল্লাহ। যে কথাগুলি বললাম, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সার্বক্ষণিকভাবে এই প্রতিষ্ঠানের সাথে এবং ওলামা হজরতের কাফেলায় আমাদেরকে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বয়ান করেছেন ঢাকা থেকে আগত মুফতি ইসমাইল হোসেন সিরাজী সাহেব। এই পর্যায়ে আমাদের সামনে উর্দু নাত পেশ করবেন পাকিস্তান থেকে আগত পাকিস্তানি শিল্পী হাফেজ মাওলানা।